আসতে পারি নাই, পরে মোটর সাইকেলে বা অটো দিয়ে আসছি। আসার পরে যা দেখলাম, আপনারা এখানে হাজার হাজার মানুষ এখনো আছেন, আগেও ছিলেন, এখন পর্যন্ত আছেন, একটা বিন্দু পরিমাণ আইন অমান্য কোনো কাজ করেন নাই। আমি নিজের সাক্ষী, এখানে বিন্দু পরিমাণ কোনো আইন হাতে তুলে নেন নাই। আমরা আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, এখনো রিকোয়েস্ট করতেছি যে আইন হাতে তুলে নেন না।
আমরা মেনে নিচ্ছি স্যার,
যে যেটুকু অন্যায় করছে সেই অন্যায়ের বিচার যদি না করতে পারি তখন দাঁড়ায়েন রাস্তায়।
আমরা বিচার চাই, বিচার চাই,
যদি বিচার না করতে পারি, সেই ধৈর্য ধরে আছেন। আমাদের আরো দুইটা টিম আসতেছে, আমরা একদম সেই কাশীগঞ্জ শ্যামগঞ্জ হয়ে দুইটা গাড়ি আসতেছে এই গাড়ি ভাঙার কারণে।
আমরা জামালের গ্রেপ্তার চাই।
আমি একজন নারী, আমি রাস্তাঘাটে হেঁটে যাই, আমাকে বারবার শ্বাস লাগাই। এমন একটা ছেলে, আজকে একটা ছেলে মুস্তু তারই বাড়ির, তাকে বলছি কেন আমাকে ফলো করতেছে? তার ভাই, আপন ভাই, তার এই প্রতিষ্ঠানগুলো তার নিজের না, এগুলো প্রতিষ্ঠাতা করছে কামাল মাস্টার। সে কবে সার্টিফিকেট পাইছে আমি জানি না, এগুলো ভুয়া সার্টিফিকেটও হতে পারে, সে নিজেই ভুয়া। সে তার মায়ের কাছ থেকে বিভিন্ন ভাবে তার মায়ের নামে লিখে নিচে প্রতিষ্ঠানগুলো, বলতেছে যে মায়ের নামে প্রতিষ্ঠান, মা যেহেতু জন্ম দিচ্ছে মায়ের নামে প্রতিষ্ঠানগুলো থাকলে ভালো, তার মায়ের কাছ থেকে সে আবার তার নামে লিখে নিচ্ছে। তাহলে সে কোন ধরনের ক্রিমিনাল? একই মায়ের জন্ম পেটে জন্ম নিয়ে আমার আদৌ মনে হয় না সে তার একইভাবে জমির ব্যাপারে সন্তান। তার বাবা ছিল একজন রাজাকার,
রাজাকার।
ওই পর্যন্ত ধরে নিয়ে গেছে গা, ওই পর্যন্ত ধরে নিয়ে গেলে সৈয়দ সরকার নামে আরো কয়েকজন মুক্তিযোদ্ধা আছে, তারা ফিরিয়ে নিয়ে আসছে। সে বলছে এখানে কিছু কিন্তু লিখে রাখছে অস্থায়ী মুক্তিযোদ্ধা ক্যাম্প, অথচ রাজাকালে আস্থায়ী স্থল ছিল। সে অনেক লোককে ধরাইয়া দিছে, এটা সাক্ষী আছে না? অনেক।
আচ্ছা
আপনারা ধৈর্য সহকারে তাহেন প্রসারণ গেছে। ওই জামালগঞ্জের বাজারে শেখ মুজিব কলেজ আতাবুর আমাদের বাজারে ব্যবসায়ীরা ধরে নিছে। আমরা তখন সামনে ছিলাম, যখন আমি বলছি তো ভাই কি হয়েছে ছেলেটা, তখন প্রশ্ন করছে গুলি করে দেওয়া, আমার ওই সন্ত্রাসী বাহিনী বলছে গুলি করে দেওয়া। আমাদের ওই জামালে কিন্তু একটা সন্ত্রাসী বাহিনী আছে, সেই ওই জামাল হইলো উনি জামাল।
স্যার,
ওই তিনটা মার্ডার হয়েছে চরপাড়াতে, তিনটা মার্ডার কিন্তু কোনো না কোনো ভাবে আমরা সকলে জানি, আমি বানায় বলতেছি না।
রাইট রাইট
যখন আমরা কিন্তু হয়েছে এই বাজারের ব্যবসায়ীরা যারা, আমরা এই রাস্তার মধ্যে ব্যারিকেড দিচ্ছি, এই রাস্তা ধরো, আমরা এই রাস্তার মধ্যে ব্যারিকেড দিচ্ছি, আমরা ফায়াজ গুলো বাড়িতে আমরা সালাম করি, কিন্তু কারণ তিনটা মার্ডার হয়েছে এই অল্প কিছুদিনের মধ্যে ওই জামাল মাস্টারের নেতৃত্বে। আমরা কিন্তু ওই জামাল মাস্টারের ছত্র ছায়া এই রাস্তায় আমরা আমি যে আজকে যে সাংবাদিক ভাইরা, আমি যে আজকে কথা বলতেছি, আজকে যে আমি যে আজকে কথা বলতেছি, আপনারা সামনে সাংবাদিক ভাইয়েরা আপনারা শুনেন, আমার যে এই জামাল মাস্টার হলো এমন একটা ব্যক্তি, আমাকেও ফালাইতে দিতে পারতাম না। আর একটা সন্ত্রাসী বাহিনী আছে ওই জামাল, ওই জামাল হচ্ছে লুচ্চা জামাল। কেন চরপাড়ার একটা মেয়ে বিয়ে হয়েছিল আমার 7 নং গ্রাম ইউনিয়নের সিঙ্গারকান্দা গ্রামে, ওই সিঙ্গারকান্দা গ্রামের ওর স্বামী মারা গেছে, ওই মহিলারা কিন্তু ব্ল্যাকমেল করে কিন্তু ওই জায়গা বিয়ে করে ওই জায়গা করে কিন্তু ওরা শান্তি অনুসরণ করে না। এখন কিন্তু প্রতিদিন ওই বাজার ওই জায়গা বাস করে ওই এলাকা। আমার কথা হয়েছিল জামাল মাস্টারের
খারাপের কোনো দল নাই, খারাপের
তার
লুচ্চাডার গালে তালে তালে।
আমরা কিন্তু আওয়ামী লীগের পরিবারের সন্তান, আমরা কিন্তু আওয়ামী লীগ করি, আমরা কিন্তু আওয়ামী লীগ।